সম্মানিত ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাবো। দৈনন্দিন কাজের ক্ষেত্রে দরকার হয় এমন কিছু শব্দ বাক্য থাকবে। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শিখতে চান একদম নতুন, তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বিশেষ করে নতুনেরা যারা একদম নতুন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই একটু মনোযোগ সহকারে একটু ধৈর্য সহকারে দেখবেন। তো আমরা ফার্স্টে থেকে শব্দ শেখাবো আর লাস্টে গিয়ে আপনার আটটা দশটার মতো বাক্য দিব। আমাদের প্রথম যে শব্দটি আছে সেটা হচ্ছে হ্যালো। আমরা বলি না হ্যালো বা ওহে, এটাকে আমরা ইতালিতে বলি চাও। চাও মানে হচ্ছে হ্যালো, বাট এই চাও যদি আমরা কথার শেষে বলি তাহলে চাও মানে বিদায় বোঝায়। পরবর্তীতে আছে ঠিক। কোন একটা জিনিস ঠিক, এটাকে ইতালিয়ান ভাষাতে বলতে গেলে আপনাকে বলতে হবে জুস্তো। জুস্তো মানে হচ্ছে ঠিক। পরবর্তীতে আছে ভুল। ভুল এটাকে আমরা বলতে পারি অ্যারোরে। অ্যারোরে বা অ্যারোরে মানে হচ্ছে ভুল। ঠিক এটাকে আমরা বলবো অ্যারোরে, জুস্তো। ইতালিতে আমরা রাইট এটাকে বলবো জুস্তো অ্যান্ড রং এটাকে বলবো অ্যারোরে। দেন আমাদের এখানে আছে বলা। বলা এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো দিরে। দিরে মানে হচ্ছে বলা। আবার বলা এক ধরনের কথা বলা হয়, বাট কথা বলা এটাকে আবার বলি পারলারে। পারলারে মানে কথা বলা, দিরে মানে বলা। তার পরবর্তীতে আছে করা। কোন একটা জিনিস করব, কাজ করব, মারামারি করব, ঝামেলা করব, উপকার করব। মোট কথা কোনো ক্ষেত্রে যদি করা বোঝানো হয় তাহলে সেই ক্ষেত্রে ইতালিতে বলা হয় ফারে। ফারে মানে হচ্ছে করা। দেন আমাদের এখানে আছে বোঝা। বোঝা আমি বুঝতে পারি নাই, I don't understand. এই যে আন্ডারস্ট্যান্ড মানে বোঝা ইংরেজিতে, এটাকে ইতালিতে বলা হয় কাপিরে। কাপিরে মানে হচ্ছে বোঝা। তার পরবর্তী শব্দটি আছে জানা। জানা, know, K N O W, know মানে জানা ইংরেজিতে, বাট ইতালিতে এটাকে বলা হয় সাপেরে। S A P A R A, সাপেরে। সাপেরে মানে জানা।
আমরা পরবর্তী ধাপে যাব, মানে একটা ধাপে সাতটা শব্দ আটে যেভাবে আমি দিয়েছি, আমরা এইভাবে তিনটা চারটা ধাপ শেখাবো। পরবর্তীতে আছে আজকে। আজকে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি অজ্জি। ইতালিয়ান শব্দার্থ অজ্জি মানে হচ্ছে আজকে। আমাদের পরবর্তী শব্দটি আছে দোমানি। দোমানি মানে হচ্ছে আগামীকাল বা কালকে। আমরা বলি না টুডে, টুডে মানে আজকে, এটা হচ্ছে অজ্জি। টুডে এটাকে বলা হয় অজ্জি, টুমোরো এটাকে বলা হয় দোমানি। দোমানি মানে টুমোরো বা আগামীকাল। আমাদের পরবর্তী শব্দটি আছে বাতাস। বাতাস বা হাওয়া, এটাকে ইতালিতে বলা হয় ভেন্তো। ইতালিয়ান শব্দার্থ ভেন্তো মানে হচ্ছে বাতাস। দেন এখানে আছে এখানে। আমি বলতেছি না এখানে এই শব্দটা আছে, এখানে ভাষা শিখতে হবে, এখানে কাজ করবা। এখানে বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুই। কুই মানে হচ্ছে এখানে। তারপরে আছে কখন। কখন, কখন তুমি কাজে এসেছো, কখন তোমাকে পছন্দ করেছি আমি বুঝতে পারিনি। তো কখন এটা হচ্ছে কুয়ান্দো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো মানে হচ্ছে কখন। তার পরবর্তীতে আছে কোথায়। তুমি কোথায় যাচ্ছ, তোমার বাড়ি কোথায়, কোথায় কাজ আছে, এই কোথায় এটাকে বলা হয় দোভে। দোভে কোথায় বলা হয়, উগান্ডাতে না আফ্রিকাতে? দোভে বলা হয় ইতালিতে। ইতালিয়ান ওয়ার্ড দোভে মানে হচ্ছে কোথায়। দেন আমাদের এখানে আছে চেয়ার। আমরা চেয়ার বলি, ইংরেজিতেও চেয়ার হয়, বাট শুদ্ধ বাংলাতে এটা হয় কেদারা। কেদারা বা চেয়ার এটাকে বলা হয় সেদিয়া। ইতালিয়ান শব্দার্থ সেদিয়া মানে হচ্ছে চেয়ার। এর পরবর্তী শব্দটি আছে গাড়ি। আমরা গাড়ি ড্রাইভ করি বা গাড়িতে উঠি, গাড়িতে যাতায়াত করি, এই গাড়িকে আমরা বলি লাউতো। লাউতো মানে গাড়ি। তবে মাক্কিনা বলে, মাক্কিনা মানে ইঞ্জিল হবে। যাই হোক, লাউতো মানে গাড়ি, মাক্কিনা মানে গাড়ি। পরবর্তীতে আছে বাড়ি। বাড়ি এটাকে ইতালিতে বলা হয় কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি, লাউতো মানে গাড়ি। দুইটা শব্দ শেষ। এখন আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে মাছ। আমরা যে মাছ খাই, যেমন বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে ইলিশ, আরও বিভিন্ন ধরনের মাছ আছে এমনিতে আমরা খাই। যে মাছকে কি বলবো? পেশে। পেশে মানে হচ্ছে মাছ।
এখন মাছের পরবর্তীতে রেখেছি মাংস। মাংস বা গোস্ত, এটাকে ইতালিতে বলা হয় কার্নে। ইতালিয়ান শব্দার্থ কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। মুরগির মাংস, ছাগলের মাংস, গরুর মাংস, বিভিন্ন আইটেমের মাংস আছে, সেগুলার আছে, সেগুলার আবার নাম উল্লেখ করে বলা যায়। এরপর ধরুন মাছ মাংস এগুলাকে আমরা রান্না করি না, এই রান্না করা এটাকে বলা হয় কুচিনারে। ইতালিয়ান শব্দার্থ কুচিনারে মানে হচ্ছে রান্না করা। পরবর্তীতে আছে গরম। গরম এটাকে ইতালিতে বলা হয় কালদো। ইতালিয়ান শব্দার্থ কালদো মানে হচ্ছে গরম, হট আমরা বলি। ধরুন আমি বলতেছি অজ্জি মোলতো কালদো, আজকে অনেক গরম। অজ্জি মানে আজকে, মোলতো মানে অনেক, কালদো মানে গরম, এমনটা বলে থাকি। আবার সাজিয়ে গুছিয়ে আর্টিকলের ভিতরে দিয়েও বলতে পারি। এরপর আছে ঠান্ডা। ঠান্ডাকে ইতালিতে বলা হয় ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। তো এখন দেখুন যে শব্দগুলো দিলাম, নতুনদের কিন্তু এই শব্দগুলো মুখস্থ করতে হবে। আর পুরাতনদের কাছে হয়তো বিরক্ত লাগে, অনেকের কাছে এক শব্দ দেখতে দেখতে ভাল লাগে না। বাট কি দিব বলুন আপনারা, যে এই শব্দ এই সেক্টরে কিছু ভিডিও দেন, আমি দেব, অবশ্যই দিব। বাট আপনাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন। এবং আমরা এখন পরবর্তী ধাপে যাব, কিছু বাক্য শেখাবো। আমি এখন দিয়ে শেখাবো। ধরুন আমি বলতেছি আমি এখন আসব, তাহলে আমাকে ইতালিতে বলতে হবে verrò adesso। Verrò আমি আসব, adesso এখন। তাহলে আমরা কি বুঝলাম? Verrò adesso মানে আমি এখন আসব। আবার এই আমি এখন যাব, একটা কথা বলতেছি, আজকের প্রত্যেকটা কমন, এই বাক্যের কমন যে দুইটা শব্দ থাকবে সেটা হচ্ছে আমি এখন। আমি বলতেছি আমি এখন যাব, তাহলে আমি বলবো andrò adesso। Andrò adesso, আমি এখন যাব। Verrò adesso, আমি এখন আসব। Andrò adesso, আমি এখন যাব। দুটা তো ক্লিয়ার। তিন নাম্বারে আছে আমি এখন খাবো। আমরা যে খাবার খাই, তো আমি সকালে খাইনি, এখন একটা বেজে গিয়েছে, একটা বাজে, বারোটা বাজে, তো আমি বলতেছি আমি এখন খাবো। অমল তো ফামে, আমি অনেক ক্ষুধার্ত, আমি এখন খাবো। তো আমি এখন খাবো এটাকে বলতে হবে mangerò adesso। Mangerò adesso। দেখুন প্রত্যেকটা কিন্তু করি নাই, ভবিষ্যতে করা বোঝায়। যেমন আমি এখন আসব ভবিষ্যৎ, আমি এখন যাব ভবিষ্যৎ বোঝায়, আমি এখন খাবো এটাও ভবিষ্যৎ বোঝায়।
ধরুন আমি বলতেছি আমি এখন চাই, আমি এখন চাই, এটা কিন্তু একটু বর্তমান, এটাকে আমরা বলবো voglio adesso। Voglio মানে হচ্ছে আমি চাই। অনেকে উচ্চারণ করেন ভলিও, বাট এইখানে ল, এই ল সাউন্ডটার উচ্চারণ আসবে না, এটা হবে voglio adesso। Voglio মানে আমি চাই, adesso মানে এখন, তাহলে আমি এখন চাই voglio adesso। এরপর আমি বলতেছি আমি এখন শিখব, আমি এখন শিখব, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে imparerò adesso। Imparerò adesso। এখানে imparerò মানে আমি শিখব, শেখা এটাকে বলা হয় imparare, আর imparerò মানে হচ্ছে আমি শিখব, adesso মানে এখন, তাহলে imparerò adesso আমি এখন শিখব। আবার কোন একটা কাজ, তুমি কি কাজটা করেছো? আমি তো কাজটা করতে ভুলে গিয়েছিলাম, বাট আমি এখন করব, আমি এখন করব, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ফারো adesso। ফারো adesso। একটু লক্ষ্য করুন, ভের ভের অ আছে, আন্দ্র অ আছে, মানজের অ আছে, ভয়ও এটা বর্তমান বুঝিয়েছে, এটা একটু সাউন্ড ভিন্ন হয়েছে, যাই ওইটা বাদ। ইম্পারের অ আছে, ফার অ আছে, প্রত্যেকটা ভবিষ্যৎ বোঝাতে গেলে অ সাউন্ডটা আসবে। মানজের, আন্দ্র, ভের, ইম্পারের, ফার, র, এমনটা সাউন্ড আসবে। আর প্রত্যেকটাই তো কমন, তো আদেশ তো আছে, আদেশ মানে এখন। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।